বুধবার ময়নাগুড়ির চরচূড়া ভান্ডারে জলঢাকা নদীর চরে নতুন বালির বেড খোলা নিয়ে উত্তেজনা ছড়ালো। স্থানীয় নদীর চরের কৃষকরা সেখানে গিয়ে বালি উত্তোলন বন্ধ করে দেন। ঘটনার জেরে এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। তবে বালি উত্তোলনকারী সংস্থার দাবি, সরকারি অনুমোদন নিয়ে চরচূড়া ভান্ডারে জলঢাকা নদীর চরে বালির বেড চালুর কাজ চলছে। কৃষি জমির যাতে কোনো রকম ক্ষতি না হয় তার জন্য কৃষি জমি থেকে দূরত্ব বজায় রেখে বালি উত্তোলন করা হবে। এছাড়াও সরকারি নিয়মে পুরো কাজ করা হবে। স্থানীয় নদীর চরের কৃষকদের অভিযোগ, এর আগেও চর চূড়া ভান্ডারে জলঢাকা নদীর চরের ওপর কয়েকটি বালির বেড খোলা হয়েছিল, যার জেরে তাদের অনেক কৃষি জমি নদী গর্ভে চলে গেছে। এখন নতুন করে একটি বালির বেড খোলার কাজ চলছে। এই নতুন বেডটি খুললে তাদের শত শত বিঘা কৃষি জমি নদী গর্ভে চলে যেতে পারে বলে আশঙ্কা করছেন কৃষকরা। এর ফলে কয়েকশো কৃষকের জীবিকা নষ্ট হবে। তাই তারা সেখানে নতুন করে বালির বেড খোলার পুরোপুরি বিরোধী। এরপরেও বলপূর্বক সেখানে বালির বেড খোলা হলে তারা বড় আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের লিগাল ঘাট, আমরা অলরেডি আমাদের প্রপার যেটা চ্যানেল থাকে, আমরা ডিএম এসডিও যেখানে আমাদের চিঠি করা আমরা চিঠি করে দিয়েছি। আপনারা দেখছেন আমাদের বোর্ড লাগানো আছে। চচ্চড়া ভান্ডারে আমাদের হচ্ছে কাজ হচ্ছে। আমরা কোনো কারো ক্ষতি করব না, আমরা নদীতে কাটবো, আমরা চর কাটবো না।
আচ্ছা
আমাদের লিগাল যেটা পয়েন্ট আছে, লিগাল পয়েন্টে আমরা কাজ করব। কারো আমরা ক্ষতি করতে আসিনি এখানে।
আচ্ছা, কৃষকদের যে অভিযোগটা, এই বিষয়ে কি বলবেন?
না, এরা তো যেটা করতেছে এরা ভিত্তিহীন করতেছে, ঠিক আছে। এরা যে জায়গাটা এদের জমি তার থেকে অনেক ভিতরে আমাদের পয়েন্ট। আপনারা পয়েন্ট দেখছেন, সব কিছু পার্ট থেকে সব কিছু নাম্বার আমাদের বোর্ডে দেওয়া আছে। আমাদের লিগাল ঘাট, আর লিগাল না।
কবে থেকে চালু হয়েছে এই কাজটা?
কাজটা আমাদের এখনো চালু হয়নি, আমরা খালি রাস্তাটা করতেছি, রাস্তার কাজ করছি আমরা। সামনে বোর্ড লাগানো আছে, আমরা সব ডিএমকেও চিঠি করছি, সবাইকে চিঠি টিঠি করে আমরা কাজ করছি।
আপনার নাম?
আমার নাম মানিক রায়,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
এখানকার জলঢাকার সার্ভিস ইনচার্জ আমি।
নাম কি?
আমার নাম লক্ষণ পোদ্দার। অত আমার অত অত ভয় টয় নাই, ভয়ের কি আছে?
আচ্ছা, কি হয়েছে এখানে? না না, কি হয়েছে এখানে? কি হয়েছে?
এমনি ওরা ওই যে ওরা মাটি কাট পানিছে, ওরা না করতেছে, এই তো ওই যে কাটতেছে জলঢাকা চরের।
মাটি কোথায় কাটা হচ্ছে? জলঢাকা। মানে কোনো রকম কি আহ, ক- তাদের কোনো কাগজপত্র কিছু বৈধভাবে তারা করছে নাকি অবৈধভাবে করছে, কি মনে করছেন?
ওটা অত কিছু জানি না, ওরা কাগজপত্র আছে কি নাই তা জানি না।
কেন এখানে জমায়েত হয়েছেন আপনারা?
কাটতেছে ওই বন্ধ করার জন্য, আমাদের চর ভেঙে যায় মাঠে।
কি সমস্যা হচ্ছে এখানে?
আমাদের সমস্যা ওইটাই, এত বলা যাবে না। আমাদের সমস্যা ওইটাই, আমাদের ক্ষেত গুলো নষ্ট হয়ে যেতে চাই। আমাদের সাধারণ অল্প অল্প জায়গা, এর আগে আমরা কত বছর না খেয়ে একরকম দিন গেছে আমাদের। এইটুক জায়গার জন্য আবার ওই মাটি কাটলে আবারও তো ভেঙে চলে যাবে, বান্ধের গুঁড়ে চলে যাবে। আমরা তখন কই যাব, কই যাব?
সেই কা- সেই কারণে কাজ বন্ধ করতে আসছেন আপনারা?
হ্যাঁ
স্থানীয় তো?
হ্যাঁ, আমরা স্থানীয়।